নবীজি বলেন, আমি নামাজ পড়াইলাম মসজিদে আকসায়, বাইতুল মুকাদ্দাসে, সমস্ত নবীগণ আমার আপনার নবীর পিছনে নামাজ পড়লেন। এরপরে নবী এখান থেকে উপরে গেলেন। এর কিছুদিন পর রোম সম্রাটের কাছে আল্লাহর নবী যখন দাওয়াতের মিশন দিয়ে লোক পাঠালেন, রোম সম্রাট তাদেরকে আটকায় বলতেছে, তোমরা কোত্থেকে এসেছো? কয়, আমরা মক্কা থেকে এসেছি। কে পাঠাইছে? কয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রোম সম্রাট এইবার নবী সম্পর্কে জানতে চায়, দেখো তো মক্কায় অন্য কোনো লোক পাও কিনা। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল আবু সুফিয়ানকে মক্কায়, তারা রোমে পেয়ে গেল। আবু সুফিয়ানকে ডাকা হয় মক্কার লিডার আবু সুফিয়ান, মক্কার কাফিরদের লিডার। মায়ার নবীর সাথে চরম দুশ্মনী, তখনও তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই। আল্লাহ নবীর সাথে কঠিন দুশ্মনী, অথচ নবীজির সম্পর্কে শ্বশুর। আবু সুফিয়ানকে ডাইকে রোম সম্রাট কয়, বাড়ি কোথায় তোমার? কয়, বাড়ি হলো মক্কায়। মুহাম্মদকে চিনোনি? আবু সুফিয়ান বলতেছে, হ, চিনি না মানে? মুহাম্মদকে খুব ভালো করে চিনি। বলো তো মুহাম্মদ কেমন মানুষ? মুহাম্মদ কেমন মানুষ তুমি বলো। তার পক্ষ থেকে কালেমার দাওয়াত এসেছি, কি করব একটু জানি আগে মুহাম্মদ কেমন। আবু সুফিয়ান এখন কি কইবেন? মুহাম্মদ খারাপ এমন কথা তো বলতে পারে না, কারণ আগের কাফেররাও সহজে মিথ্যা বলতো না। আর এখন মুসলমান হরদম মিথ্যা বলে। আবু সুফিয়ান কয়, মুহাম্মদ ভালো না খারাপ আমি বলবো না, তবে একটা ঘটনা বলি আপনারে, আপনি বলবেন মুহাম্মদ ভালো না খারাপ, মুহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে, মুহাম্মদ সত্যবাদী না মিথ্যাবাদী, এটা আপনি বলবেন, আমি বলবো না। একটা ঘটনা বলি। রোম সম্রাট কয়, ঠিক আছে বলো। তখনই আবু সুফিয়ান বলতেছে, মুহাম্মদ বলে সে নাকি কোনো এক রাতের অল্প সময়ের মধ্যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এসেছে, 1000 মাইল, 1500 মাইল এখানে এসেছে। এখান থেকে আবার সে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর সাথে সাক্ষাতে গেছে, ওখান থেকে আল্লাহর সাথে কথা হইছে, তারপরে ইনি আবার আসছে, আইসা আবার বাইতুল্লাহ আসছে। এত লম্বা সফরে ওনার সময় ব্যয় হয়েছে অল্প কিছু সময়, এখনো অজুর পানি তার জায়গা মতো গড়ায়া যায় নাই, এর ভিতরে সফর শেষ। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কোন সুবহান। আবু সুফিয়ান কয়, তাহলে এবার আপনি বলুন মুহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে? রোম সম্রাট চিন্তায় পড়ে গেল। ওই মুহূর্তে রোম সম্রাটের দরবারে বাইতুল মুকাদ্দাসের খাদেম সাহেব উপস্থিত ছিল। আল্লাহু আকবার। বাইতুল মুকাদ্দাসের খাদিম ইনি তখন ওই দরবারে উপস্থিত, তিনি কিন্তু খ্রিস্টান পণ্ডিত, পাদ্রী। ইনি ডাক দিয়া বলতেছে, জাহাপনা, আমি আমার আরবি ভাইকে কিছু প্রশ্ন করব। কয়, করো। ডাক দিয়া বলতেছে, ভাইরে, তোমার কি সেই রাতের কথা মনে আছে? এটা কোন রাত? আবু সুফিয়ান কই, সেটা হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, শবে মেরাজ। সাথে সাথে ওই পাদ্রী কই, জাহাপনা, এটা যদি গেল মাসে রজব মাসের 26 তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, তাহলে ওই রাতের জ্বলন্ত সাক্ষী হলাম আমি। কারণ ওই দিন আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম, এশার নামাজের পর প্রতিদিনের মতো আমি দরজা জানালা বন্ধ করে আমি আমার হুজরায় যাইতাম, কিন্তু ওই রাতের কথা আমার মনে থাকবে, মরণের আগ পর্যন্ত আমি ওই রাতের কথা ভুলতে পারবো না। ওই রাতে আমি যখন সব দরজা জানালা বন্ধ করেছি, মেইন দরজাটা আমি বন্ধ করতে পারি না, শক্তি ব্যয় করি, এরপরও দরজা লাগে না, অনেক চেষ্টা করি, দরজা লাগে না। ঘটনা কি? আমি অবাক হয়ে গেলাম, অন্যদিন তো এই দরজা এত শক্ত হয় না। মিস্ত্রি আনলাম, মিস্ত্রি আইনা আমি দেখলাম কোথাও কল কবজা আটকে আছে কি না। দেখলাম না, না, কোনো কল কবজা আটকে নাই। এরপর দরজা লাগাইতে পারি না। ঘটনা কি? মিস্ত্রিও কিছু টের পায় না। দরজা লাগাইতেই পারলাম না, দরজাটা খোলা রেখেই আমাকে চলে যেতে হলো। আমি তখনও বুঝি নাই কেন দরজা লাগাইতে পারি নাই। ফজরের সময় দ্রুত আমি চলে আসলাম, মসজিদে আকসার দরজা খোলা, তাড়াতাড়ি যাই, মসজিদে আকসার সামনে আইসা দেখি মসজিদের সামনে বালির ভিতরে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ দেখা যায়। পাথরের কাছে যায় দেখি একটা চতুষ্পদ জন্তুর পায়ের দাগ, এখনো রশিটা বাঁধা। অবাক হয়ে গেলাম, এত মানুষের পায়ের দাগ, আজ রাত মসজিদে আকসা কি হলো? আমি তো বুঝি না, আমি তো জানি না। দৌড় দিয়া মসজিদের ভিতরে ঢুকলাম, মেইন দরজাটার পাশে যাই আমি দরজাটা লাগাইতে চেষ্টা করলাম, দেখি দরজাটা এখন অটোমেটিক লাগতেছে। আল্লাহু আকবার। এশার পরে যেই দরজা ছিল পাথরের মতো ভারী, মনে হয় যেন পাহাড় চাপা দিয়া কেউ রাখছে, দরজা নাড়াইতে পারি না। ফজরের সময় যায় দেখি দরজাটা অটোমেটিক লেগে গেল। আজও পর্যন্ত ওই রাতে কি হয়েছে আমি জানি না।